প্রিয় দর্শকবৃন্দ, ভক্তির পথে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা আলোচনা করব নবরাত্রির সময় মা দুর্গার নয়টি রূপের মাহাত্ম্য ও তাদের পূজার নিয়ম। নবরাত্রি অর্থাৎ দেবী দুর্গার নয় রাতের পূজা। এই নয় রাত নয়টি শক্তির আরাধনা। প্রত্যেক দিন মা এক একটি রূপে পূজিতা হন এবং সেই রূপের আলাদা মাহাত্ম্য আছে। চলুন একে একে জানি এই নয়টি রূপ ও তাদের কাহিনী। প্রথম দিনে পূজিতা হন মা শৈলপুত্রী। মা দুর্গার প্রথম রূপ হলেন শৈলপুত্রী। পর্বতরাজ হিমালয়ের কন্যা বলেই তার এই নাম। তাকে দুই হাতে ত্রিশূল ও পদ্মসহ সাদা বলদের ওপরে আরোহিতা অবস্থায় দেখা যায়। মা শৈলপুত্রী ধৈর্য, স্থিতিশীলতা ও দৃঢ়তার প্রতীক। এই দিনে গৃহস্থদের উচিত মাটির কলস স্থাপন করে পূজা শুরু করা। দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী। দ্বিতীয় দিনে পূজিতা হন মা ব্রহ্মচারিণী। তিনি তপস্যার প্রতীক। এক হাতে জপমালা আর অন্য হাতে কমণ্ডলু। এই রূপ শিক্ষার্থীদের ও তপস্যারতদের শক্তি ও ধৈর্য দান করেন। এই দিনে উপবাস রেখে মা ব্রহ্মচারিণীর আরাধনা করলে জীবনে জ্ঞান ও তপস্যার শক্তি বৃদ্ধি পায়। তৃতীয় দিনে পূজিতা হন মা চন্দ্রঘণ্টা। তৃতীয় দিনে মা দুর্গা চন্দ্রঘণ্টা রূপে পূজিতা হন। তার কপালে অর্ধচন্দ্রাকৃতি ঘণ্টা থাকে, এই জন্য এই নাম। তিনি সিংহবাহিনী, দশ হাতে অস্ত্রশস্ত্র, এইরূপ সাহস ও ভয় মুক্তির প্রতীক। যারা ভয়, আতঙ্ক ও প্রতিবন্ধকতায় ভুগছেন তারা মা চন্দ্রঘণ্টার আরাধনায় উপকৃত হন।
চতুর্থ দিন।
মা কুষ্মাণ্ডা। চতুর্থ দিনে পূজিতা হন কুষ্মাণ্ডা। বলা হয় তিনি ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিশক্তি। অষ্টভুজা, সিংহবাহিনী, হাতে কমণ্ডলু, ধনুক, বাণ, চক্র, গদা প্রভৃতি। তিনি আনন্দ ও শক্তির প্রতীক। এই দিনে ভক্তরা মা কুষ্মাণ্ডার কাছে রোগমুক্তি ও শক্তি প্রার্থনা করেন। পঞ্চম দিন মা স্কন্দ মাতা। পঞ্চম দিনে পূজিতা হন স্কন্দ মাতা। তিনি দেবসেনাপতি কার্তিকের মাতা। তিনি সিংহবাহিনী, চার হাতে পদ্ম ও শিশু কার্তিকেয়। মা স্কন্দ মাতা ভক্তদের সুখ, শান্তি ও সন্তান সমৃদ্ধি দান করেন। ষষ্ঠ দিন মা কাত্যায়নী। ষষ্ঠ দিনে পূজিতা হন কাত্যায়নী।
ঋষি কাত্যায়নের ঘরে জন্ম নিয়েছিলেন তিনি। সিংহ বাহিনী, চার হাতে অস্ত্র, অভয় মুদ্রা ও বর মুদ্রা। মা কাত্যায়নী অবিবাহিত মেয়েদের বিয়েতে বাধা দূর করেন এবং শক্তি ও সাহস দান করেন। সপ্তম দিন মা কালরাত্রি। সপ্তম দিনে পূজিতা হন কালরাত্রি। তিনি কালিমা রূপী, অতি উগ্র, নীলবর্ণা, রুদ্র চরিত্রা। তিনি অশুভ শক্তি ধ্বংস করেন। এই দিনে ভক্তরা অশুভ শক্তির নাশ ও সুরক্ষার প্রার্থনা করেন। অষ্টম দিন মা মহাগৌরী। অষ্টম দিনে পূজিতা হন মহাগৌরী। তিনি শূদ্রবর্ণা, চার হাতে ত্রিশূল, ডমরু ও বরদ মুদ্রা। তিনি জীবনের সমস্ত পাপ দূর করেন ও শুদ্ধতা প্রদান করেন। মা মহাগৌরীর আরাধনায় ভক্তদের জীবনে শান্তি ও পরিশুদ্ধি আসে। নবম দিন মা সিদ্ধিদাত্রী। নবম দিনে পূজিতা হন মা সিদ্ধিদাত্রী। তিনি অলৌকিক সিদ্ধি দান করেন। তিনি কমলাসনে আসীন, হাতে গদা, চক্র, শঙ্খ ও পদ্ম। মা সিদ্ধিদাত্রী ভক্তদের আধ্যাত্মিক শক্তি ও পূর্ণতা দেন। দেবীর নয় রাতের পূজার তারিখ। মা শৈলপুত্রী পূজা বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। মা ব্রহ্মচারিণী পূজা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার।
তেইশে
মা চন্দ্রঘণ্টা পূজা চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। মা কুষ্মাণ্ডা পূজা ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। মা স্কন্দমাতা পূজা সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। মা কাত্যায়নী পূজা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। মা কালরাত্রি পূজা উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। মা মহাগৌরী পূজা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। মা সিদ্ধিদাত্রী পূজা পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। আর কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। এই হলো নবরাত্রির নয়টি রূপ ও তাদের মাহাত্ম্য। প্রতিটি দিন আলাদা আলাদা শক্তি ও শিক্ষা দেয়। যদি নিষ্ঠা, ভক্তি ও সঠিক নিয়মে পূজা করা হয়, জীবনে সুখ, শান্তি, সাহস ও সমৃদ্ধি আসে। আপনাদের সকলকে নবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। মা দুর্গা আপনাদের জীবনকে আনন্দ ও শক্তিতে ভরিয়ে তুলুক।